কসবার ল কলেজে নির্মমভাবে একটি ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে, তার বিরুদ্ধে আজ বহরমপুর থানা ঘেরাও কর্মসূচি করল বহরমপুর বিজেপি কমিটি। এই থানা ঘেরাও কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের বহরমপুর জেলা সাংগঠনিক সভাপতি মলয় মহাজন, বহরমপুরের বিজেপির বিধায়ক সুব্রত মৈত্র থেকে শুরু করে বিজেপির কর্মী ও সমর্থকেরা। বহরমপুর থানার গেটের সামনে তারা প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখান এবং সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন।
একটি ল কলেজে
মুখ্যমন্ত্রী হাই হাই মহিলা মুখ্যমন্ত্রী হাই হাই,
একজন ছাত্রী ধর্ষিতা হয়েছে, যার বাবা তৃণমূল করে
মহিলা মুখ্যমন্ত্রী হাই হাই,
এবং সে ধর্ষিতা হয়েছে তৃণমূলের ছাত্রদের দ্বারাই ওইখানকার ওই কলেজে।
মহিলা মুখ্যমন্ত্রী হাই হাই চারিদিকে এত ধর্ষণ হচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
কিছুদিন আগে কলকাতা আরজি কর কলেজের এক ডাক্তার
চারিদিকে এত ধর্ষণ হচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
সে ধর্ষিতা হয়েছে, তারপর তার বিচার আমরা এখনো পাইনি।
জবাব তোমায় দিতে হবে,
এবারে চিন্তার বিষয় হচ্ছে এটি, যেখানে আমরা বিচার চাই আইনের কাছে, সে আইনের কলেজে এবার ধর্ষণ হওয়া শুরু হয়েছে।
জবাব তোমায় দিতে হবে। মুখ্যমন্ত্রী হায় হায়।
তা আইনের কলেজেই আইনের ছাত্রীরাই যদি ধর্ষণ হয় আইনের ছাত্রদের দ্বারা, তাহলে গোটা পশ্চিমবঙ্গে বাকি সর্বত্র কি অবস্থা হতে পারে? আবার আমরা এই উপলক্ষেই গোটা পশ্চিমবঙ্গের সমস্ত থানার সামনে আমরা বিক্ষোভ করছি। এটাই আমাদের বলার যে ডাক্তার, উকিল কেউ এই রাজ্যে নিরাপদ নয়। ডাক্তার, উকিল, বিএ, বিএসসি, এমএসসি নির্বিশেষে কৃষক, ব্যবসায়ী, সমস্ত শ্রেণীর মানুষের যত অভিভাবক অভিভাবিকা অভিভাবিকা আছে সবার মেয়েকে নিরাপদে রাখা তাই আমাদের এখন প্রধান তত একটা চিন্তার বিষয়। কারণ সবাই পড়াশোনা করবার জন্য কোথাও না কোথাও যাচ্ছে। আমাদের এইবারে আগের বারের থেকে চিন্তার বিষয় হচ্ছে এটাই যে ডাক্তার ধর্ষণ হওয়ার পর আমরা আইনের কাছে গিয়েছিলাম বিচার চাইতে, এবার আইনের কলেজে এই বিচারের এই হাল হয়ে যাচ্ছে। তাহলে এইটা আমাদের ভীষণ চিন্তার বিষয়। সেই জন্য আমরা মনে করছি যে গোটা পশ্চিমবঙ্গের সবাইকে একজোট হয়ে এই সরকারের বিরুদ্ধে লড়াই শুরু করতে হবে, একজোট হতে হবে।
দোষীরা তো চিহ্নিত হয়েছে, তাদের নাম দেখা যাচ্ছে এফআইআর এর নামের বদলে একটা করে অক্ষর লেখা আছে। আবার দেখা যাচ্ছে যে দোষীরা তাদেরকে ধরা হবে বা কি হবে, কি ভাব কি চাইবেন না আপনারা?
তো দোষীরা বেশিরভাগ ক্ষেত্রে ধরা পড়ে না, আর যদি ধরা পড়েও দোষীদের পরিণাম শাস্তির বদলে কি হয় সেটা আমরা সবাই জানি। তো তার ফলে এই সরকারের আমলে যে এই সরকারের পোষিত ছাত্ররা, এই সরকারের যে ধর্ষণ করেছে সে হচ্ছে ওই কলেজ কলেজেরই ক্যাজুয়াল স্টাফ, সিকিউরিটি, তার সিকিউরিটি দেওয়ার বদলে সে পালিয়ে যাচ্ছে। তো তার ফলে কে বিচার করলো, কে তদন্ত করলো, কোনো বিষয়ই নয়। কারণ এই সরকারের দ্বারা যে ধর্ষিতা হচ্ছে, যারা ধর্ষণ করছে, যারা বিচার করছে, যারা রক্ষা করবে, তারা সবাই তৃণমূলের লোক। তার ফলে সেখানে বিচারের যা অবস্থা কি হতে পারে আমরা সবাই ফিল করতে পারছি। সেই কারণে সরকারটাকেই বদলাতে হবে যদি প্রকৃত আমরা বিচার চাই। সরকারকে না বদলিয়ে এখানে কোনো বিচার আমরা আশা করতেই পারি না।
ধর্ষণ মুখ্যমন্ত্রী হায় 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 হায়।
একদম।
তাই তো বলি আমাদের দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
না না, আমরা তো এই রিসেন্ট আপনি যে কোশ্চেনটা করছেন, এই দু তিন দিনের মধ্যে এই খবরটি আমার কাছে এসেছে এবং সেখানে জেলা শাসক এর মধ্যস্থতায় জেলা শাসক আছে।
আর জনতা
সব থেকে লজ্জার কথা, এই জেলা শাসককে আমরা জানতাম একজন ভদ্র মানুষ, কিন্তু তিনি যে এইভাবে সরকারের দলের প্রতিনিধিত্ব করে হেরিটেজ বিল্ডিং গুলোকে টেন্ডার করে চিত্র, বিভিন্ন চিত্র পরিচালক, বিভিন্ন তৃণমূলের দালালদেরকে পাইয়ে দিচ্ছে, এটার জন্য আমি আমার সভাপতিকে বলবো একটা প্রতিলিপি বিরুদ্ধে জমা দিতে, এর বিরুদ্ধে একটা প্রতিলিপি ইমিডিয়েট ডিএমকে জমা দিতে।
দূর হবে মমতা। আর জনতা আর জনতা।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.